তাদের জন্য খুবই ভালো একটা লার্নিং কার্ভ এটা, যে এই জিনিসটা পিক করা, যে শুধুমাত্র আমি এই চিন্তা করে যাওয়া যাবে না যে আচ্ছা আমি এক রাতের পড়া দিয়েই তো 60-65 পাচ্ছি, কি দরকার, মানুষ সারা জীবন সারা বছর কেন পড়ে।
আর একটা জিনিস ভাই কাইন্ড অফ একটু অ্যাড্রেস করা দরকার ওদের ক্ষেত্রে, যে
এইটা খুবই খুবই বাজে রকম একটা ব্যাধি হয়ে গেছে এদের, বুঝছো?
না, একটা জিনিস অ্যাড্রেস করা দরকার,
ওয়ান শট দেখাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু ওয়ান শট সে ওই অনুযায়ী দেখতে হবে, এক্স্যাক্টলি রিভাইজ হিসেবে দেখতে হবে, ওইটার টোটাল লার্নিং, ওর জার্নিটাই ওয়ান শট, তাহলে তো হলো না।
রিভাইজ হিসেবে দেখুক ভাই। একটা জিনিস ওদের বলি কি, মানে আমার কথা কি, প্রশ্ন আমি মানলাম প্রশ্ন কঠিন হয়েছে, আমি মানলাম প্যাটার্ন চেঞ্জ হয়েছে, বাট এটা নিয়ে কমপ্লেন করে অ্যাকচুয়ালি এনার্জি লস। আমরা তো এটা চেঞ্জ করতে পারবো না, তাই না? আমার কথা হলো ক্রেডিবিলিটি নেওয়া শিখি আমরা। যে জিনিসটা আমার হাতে নাই, আমি তো এখন যদি সারাদিন কমপ্লেন করি আমার কি কোয়েশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হবে? হবে না তো। আনফেয়ার কি হয়েছে? হয়েছে, আমি মানতেছি, বাট যেটা তুমি কথা বললে, যেটা নিয়ে এনার্জি লস করে কোনো চেঞ্জ আনতে পারবা না, দরকার নেই।
কি আনফেয়ার কোন সেন্সে?
না, ওদের কথা হলো যে বিগত ব্যাচগুলো একটা প্যাটার্নে হয়েছে, তাও আমি ধরেন ভাই ধরলাম যে বিগত ব্যাচ ধরেন এক প্যাটার্নে হয়েছে, সামনের ব্যাচ ওই প্যাটার্ন ফলো করবে।
বিগত ব্যাচ এটা আনফেয়ার, এটা কেমনে আনফেয়ার? এটা আমার কাছে আনফেয়ার লাগে না, আমার কাছে আনফেয়ার লাগে এই জিনিসটা, আমি জানি না এটা কন্ট্রোভার্সিয়াল হবে কিনা বলাটা, আমার কাছে এইটা মনে হয় যে এক বোর্ডের স্টুডেন্ট এক ধরনের কোয়েশ্চেনে পরীক্ষা দিচ্ছে, এটা আমার কাছে একটু আনফেয়ার লাগে, পার্সোনাল ওপিনিয়ন
হ্যাঁ, এটা আনফেয়ার, এটা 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 অ্যাকচুয়ালি আনফেয়ার যে এক বোর্ডে প্রশ্ন সোজা হয়, আরেক বোর্ডে, কুমিল্লা বোর্ডের কোয়েশ্চেন কঠিন হয়, যশোর বোর্ডেরটা কঠিন হয়
সবার। আবার এটা আমার কাছে কেন আনফেয়ার লাগে, কারণ ওই সেম মেট্রিকটা কিন্তু আমরা যে অ্যাডমিশনে কিন্তু সেম মেট্রিকটা ইউজ করি, সো আলটিমেটলি ওরা তো সেম জিনিস ফেস করে আসে নাই, সো ওর জন্য তো আসলে একটু টাফ না ব্যাপারটা।
অ্যাডমিশনে। ইয়েস, আনফেয়ার হয়ে যেতেছে ওদের জন্য অবভিয়াসলি।